মেঘদীপ কও কিরকম হয়েছে কও, ফুচকা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
মেঘা, ফুচকা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি?
সো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতেই পাচ্ছ যে আমি রেডি সেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, তো প্রায় দুপুর হয়ে গেছে। তো আমি রেডি হয়ে গেছি। আজকে এখন যাব আমি, আজকে গঙ্গা মেলা আছে তো, সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। আজকে জানি না ভিডিওটা কবে দিতে পারবো, তো যাই হোক ভিডিও কবে দিব জানি না। তো আমাকে কেমন লাগছে বলো? তো এই যে কেমন লাগছে বলো আমাকে। তো চলো কাকিমাদের সাথে যাব। এখন তো আমিও একজন মানে কাকিমার দলে নাম লিখিয়েছি, বৌদিদের দলে নাম লিখিয়েছি, তাই আমিও যাব কাকিমাদের সাথে। আগে ইয়াং মেয়েদের সাথে, এবং কি বলে আমি যখন আইবুড়ো ছিলাম তখন তখন ঠিক আছে, তো চলো, তখনের জীবন আলাদা ছিল, এখনকার জীবন আলাদা। তো চলো দেখতে থাকো, কোথায় যাই না যাই, এখন তো আছি শ্বশুর বাড়িতে, ওখান থেকে হয়েই যাব। তো চলো দেখতে থাকো, কেমন লাগছে আমাকে জানিও।
তো আমরা ফাইনালি চলে এসেছি এখানে, যেখানে পুজো হচ্ছে। তাই এখানে কিছু প্রসাদ মানে কিনে নেওয়া হবে, এবং সবাই বাড়ি থেকেও যারা যারা অঞ্জলি দেবে তারা বাড়ি থেকেও প্রসাদ নিয়ে এসেছে। আর এখানে একটু মানে ধূপ সিঁদুর এগুলো সব কেনা হবে, আর একটু মাখা প্রসাদ এগুলো কিনে নিয়ে এখন মায়ের কাছে যাওয়া হচ্ছে। ওখানে কিন্তু মানে অঞ্জলিটা দেওয়া হবে। এবার কাকিমা এসছে এবং একজন দিদা এসছে, দুজন কাকিমা, দিদা, আমি, তারপর আরও ননদেরা সবাই মিলে এসছি। এবার ওরা অঞ্জলি দেবে, আমরা জাস্ট বাইরে থাকবো।
তো চলো আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। তো ওরা তো মানে ভেতরে যাবে, আর আমরা কিন্তু এখানে বাইরে ওয়েট করব। আর এখানে কিন্তু যারা অঞ্জলি দেওয়ার পর প্রসাদ তো একটু মানে দেরিতেই দিচ্ছে, তারা কিন্তু এখানে বসতে পারে। আর গঙ্গা মেলা তো সবসময় মাঠের মধ্যেই হয়, মানে মাঠে বা কোনো মানে নদীর ধারে, সমুদ্রের ধারে, এইসবের দিকেই তো হয়, তাই না? তো মেলাটাও কিন্তু একটা মাঠের মধ্যে বসছে। ঠাকুরটা কিন্তু এত সুন্দর করেছে, মায়ের মুখটাও ভীষণ সুন্দর করেছে, মানে ভীষণই দেখতে ভালো লাগছে ফ্রেন্ডস। তো আমরা এখন বাইরে একটু ওয়েট করব, আর কাকিমারা তো অঞ্জলি দেবে, তারা এখন ভেতরে গেছে। তো চলো আমরা এখানে ওয়েট করতে করতে জানো তো মানে অনেক কিছু খেয়ে নিয়েছি, চটপটি, তারপর আরও অনেক কিছু খেয়ে নিয়েছি। যেহেতু পুজো হচ্ছে মানে এখানে সব কিছু কিন্তু নিরামিষই তোমরা পাবে।
যাই হোক, খুবই ভালো লাগলো শ্বশুরবাড়ি থেকে প্রথম মানে গঙ্গা মেলা দেখতে আসা, তো ভালোই লাগলো। আরও মিস করছি আমার কাঁথিকে। কাঁথিতে তো অনেক বড় বড় করে পুজো হয় সব জায়গাতেই, খুবই ভালো লাগতো, আর সেই দিন আসবে না। এরপর মেলা থেকে ফিরে তারপর রাতের দিকে এখানে আমার যে আলনাটা ছিল না, ওইটা অনেক দিন পর মানে আমার ওপরে এসেছে। যেহেতু বাবার বাড়ি থেকে আমার যেসব জিনিসগুলো এসেছিলো সেগুলো কিন্তু কিছু কিছু জিনিস আমার নিচেও থেকে গেছিলো। আমরা যেহেতু ছাদের রুমে থাকি, ওখানে কিন্তু অনেক জিনিস মানে রাখা যাবে না, রুমটা একটু ছোট তো, তাই ওখানে যেহেতু আমার পালঙ্ক, তারপর আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই কিন্তু ভেতরে আছে।
তাই আর আলনাটাকে রাখার মতো কিন্তু একদমই জায়গা নেই, তাই জন্য বাইরে এখানে রাখা হয়েছে। তাই এখানে ভালো করে আমি এটাকে মুছে নিব, তারপরে জামা কাপড়গুলো আমার ভাঁজ করে রাখতে হবে।
বন্ধুরা জানো তো, প্রত্যেকটা মানে সংসারের বউ মেয়েরা বলো যে প্রত্যেকটা কাজ কিন্তু তারা গুছিয়ে করে। যারা সত্যিকারের কাজের মানুষ হয় তারা কিন্তু মানে বসে থাকে না, তারা সব সময়ের জন্য তাদের হাত পা যেন কাজ করতেই থাকে। আর সত্যি বলতে আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে এবং মধ্যবিত্ত ফ্যামিলির বউও, তাই আমাদের কিন্তু এরকম সবসময় বসে থাকলে অলস হলে কিন্তু চলবে না।
আর
আমাদের যে সময়টুকু আমরা বসে থাকবো সেই সময়টুকুই আমাদের কিন্তু কাজ করতে হবে। কারণ যদি কাজটা সেই সময় করে থাকি তাহলে বাকি সময় কিন্তু আমরা অন্য কাজ করতে পারবো, তাতে সংসারে সব কিছু কিন্তু মানে বজায় থাকে। কথায় আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে, তাই রমণী যদি সংসারে ঠিক থাকে তবে কিন্তু সংসারে সুখ শান্তি ফিরে আসে।
এটা কিন্তু
কিন্তু একদম বাস্তব কথা, এটা যুগ যুগ ধরেই এই কথাটা কিন্তু চলে আসছে। এবং কিছু কিছু মহিলা থাকে যারা কিন্তু সত্যি মানে অলস প্রকৃতির হয়, তারা কিন্তু সংসারে কোনো কিছুই মানে ঠিকঠাক রাখতে পারে না। তাদের আর মানে কী বলা যায় সেটা তোমরা অনেকেই জানো। যাই হোক, আমরা এই ভিডিও করি, আমরা যে ভিডিও করার জন্য কাজকর্ম করি তা কিন্তু নয় বন্ধুরা। যারা কাজ করে তারা ভিডিও করার জন্যও কাজ করে, আর যারা না ভিডিও করে তারা এমনিই কাজ করে। যাই হোক, সেটা আর আমার আলনাটা কিন্তু মোছা হয়ে গেছে।
তো এবার
আমি শাড়িগুলো সব জামা কাপড়গুলো ভাঁজ করে এখানে রেখে দেবো ফ্রেন্ডস। আর ওই ভিডিওটা তোমাদের সাথে আর করিনি। তারপরেই এদিকে দেখো, তার এক দুদিন মতো পরে আমি এখানে মানে ফুচকা তৈরি করছি। তো শ্বশুরবাড়ির সবাইকে ফুচকা খাওয়াবো বলে তো ফুচকা তৈরি করছি। আর তো আমার বরমশাই তো আসেনি বাড়ি, তো আমরা নিজেরাই মানে করে খাচ্ছি।
বড়মশাইকে ছাড়াই কিন্তু মানে ভালো লাগে না, যে মানে কিছু একটা ভালো মন্দ করলে বড়মশাই থাকে না, ভালো লাগে না সেরকম। বাট কিছু করার নেই, ও তো সেই শনিবার রবিবার ছাড়া তো আসেই না, আর প্রতি সপ্তাহেও তো আসে না। তা বলে কি আর মানে বাড়িতে কিছু রান্নাবান্না হবে না, সেটা নয়। সেই জন্য ভালো লাগলো যে সবাইকে করে খাওয়াতে, এটাই মানে মজা লাগে। তো এখানে ফুচকা তৈরি করছি, কিছু কিছু ফুচকা কিন্তু মানে ভালোই ফুলেছে, আবার কিছু কিছু ফুচকা কিন্তু মানে একদম চ্যাপটা হয়ে গেছে। একা হাতে বেলে মানে ফুচকা ভাজা, একা বেলছি, একা মানে ভাজা করছি, তো প্রবলেম হচ্ছে, তাও কিন্তু মানে করে নিচ্ছি, যে একটু দেরিও হচ্ছে বাট হয়ে যাচ্ছে। আর এই যে দেখো ফুচকা এবার কি সুন্দর ফুলেছে দেখেছো তো, বেশ ভালোই হয়েছিল ফুচকা। তারপর তোমরা পরে রিভিউগুলো শুনতে পাবে, হ্যাঁ সবাই মিলে কি বলছিল। তো চলো, এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতগুলো ফুচকা এখন হয়েছে, কিন্তু পরে মানে যতগুলো আমি ভেজেছি পুরো এই যে দেখেছো মানে এই যে গামলিটা, এই গামলিটাই কিন্তু অনেক মানে পুরো হয়েছিল, পুরো ভর্তি হয়ে গেছিলো।
হুম, দেখি দাও, কও মা, কও দেখি টিকে কিরকম হয়েছে কও।
ভালো হয়েছে।
সত্যি? ও মেঘদীপ, কও কিরকম হয়েছে কও, ফুচকা কেমন হয়েছে বলো।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
মেঘা, ফুচকা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি? টক জলটা তো খাওনি, বুঝবে কি করে?
আমাকে বললাম আমি পালা হয়।
হ্যাঁ, টেস্টি কিন্তু হিচে, সত্যি হেভি টেস্টি যে। হুম, সেই লেভেল হিচে গোটে তো জিভ চাটি চাটি খাইটে। হুম
ওইটা রোয়াকে দেখাও রনি।
হুম, দেখো।